মানব স্বভাব অত্যন্ত জটিল ও বৈচিত্র্যময়। এটি বিভিন্ন অনুভূতি, চাহিদা, প্রবৃত্তি এবং সামাজিক প্রেক্ষাপটে পরিবর্তিত হয়। সাধারণভাবে মানুষের মধ্যে কিছু মৌলিক বৈশিষ্ট্য বিদ্যমান, যেমন: ১. অনুভূতি। মানুষ বিভিন্ন ধরনের অনুভূতির শিকার হয়, যেমন সুখ, দুঃখ, ভয় ও আনন্দ। এই অনুভূতিগুলি তাদের আচরণ এবং সিদ্ধান্তে প্রভাব ফেলে। ২. সামাজিকতা। মানুষের একটি প্রাকৃতিক সামাজিক প্রবৃত্তি থাকে। তারা সামাজিক সম্পর্ক গড়ে তুলতে এবং সম্প্রদায়ের অংশ হতে ভালোবাসে। ৩. উন্নতির প্রয়োজন। মানুষের মধ্যে উন্নতির প্রতি একটি প্রচণ্ড আগ্রহ থাকে। তারা নিজেদের জীবনে উন্নতি এবং সাফল্য অর্জন করতে চায়। ৪. জ্ঞানার্জন। মানুষ জানার প্রতি আগ্রহী এবং নতুন নতুন তথ্য সংগ্রহ এবং জ্ঞান অর্জনের চেষ্টা করে। ৫. নৈতিকতা। মানুষ সাধারণত একটি নৈতিক মানদণ্ড অনুযায়ী কাজ করে। তারা সঠিক ও ভুলের পার্থক্য বোঝার চেষ্টা করে এবং সমাজে ন্যায়বিচার প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে। এগুলো সবই মানুষের প্রাকৃতিক বৈশিষ্ট্য এবং তাদের দৈনন্দিন জীবনে প্রতিফলিত হয়।